Hi everyone, Magic Touch by Aklima আপু আজকে চলে আসছি তোমাদের সাথে কিছু কালার কারেকশন তোমাদের সাথে আমি আজকে দেখাবো। তো কিছুদিন আগে আমি একটা দিয়েছিলাম, সেটা ছিল শুধু আন্ডার আইজে কোনটা মানে পিচ কালারটা কিভাবে হয়, ফর্সা স্কিনে আমরা কিভাবে অরেঞ্জ কালারটা কিভাবে দিব। তো আজকে আমি তোমাদের সাথে সবগুলো কালার কারেকশন তোমাদের সাথে শেয়ার করতে যাব। তো প্রথমে তো আমি কাজ করব, আমার কাছে যে অরেঞ্জ কালার কারেকশনটা আছে এটা আমি কি করব, হাতের মধ্যে একটু নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম অরেঞ্জ কালার। তো এটা কিন্তু কাদের ফেসে এটা যাবে আর কাদের ফেসে কোনটা যাবে এটা তোমাদের সাথে আজকে প্রথম শেয়ার করতে যাচ্ছি। তবে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক, একটা ফলো, শেয়ার করে আমার পাশে থাকবে। তো প্রথমত শুরু করে দিব যে দেখা যায় আমরা অনেকে ফর্সা মানুষ, দেখি আমরা অনেকে যাদের ফর্সা তখন তাদের এই কোন আন্ডারটনে আমরা বেশিরভাগ মানুষ কিন্তু এই ভুলটা করে থাকি যে অরেঞ্জ কারেকশনটা আগে দিয়ে ফেলে। আচ্ছা আচ্ছা অরেঞ্জ ক্যারেক্টারটা কিন্তু আসলে আগে দেওয়া ঠিক না। এটা কিন্তু দেখা যায় ফর্সা স্কিনও বা যে কোনো স্কিন বলো অরেঞ্জ ক্যারেক্টারটা হয়। যারা একটু নর্মাল টাইপের, একটু মানে উজ্জ্বল বর্ণ শ্যামলা, তাদের চোখের নিচে একদম কালো ডার্ক সার্কেল পড়ে গেছে, তো তখন তারা কিন্তু অরেঞ্জ কারেকশনটা দিতে হবে। অরেঞ্জটা শুধু দেওয়ার পরেই কিন্তু হবে না, তো কিছু ট্রিক্স আছে সেটা শেয়ার করতে যাচ্ছি। তো প্রথম আমি যেটা দিলাম যে আমাদের ফর্সা স্কিন, আমার আন্ডার আইজে কিন্তু বেশি কালো হবে না, তখন কি করব আমি এখানে ইয়েলো যে কনসিলারটা ছিল পিস পিস টাইপের, আমি সেটা কিন্তু আমার এক পাশে দিলাম, আর আরেক পাশে আমি একটু চোখের নিচে আমি একদম কালো করে ফেলবো। যাদের এরকম কালো হয়ে যায় তারা এখানে কিভাবে অ্যাপ্লাই করবে। তো প্রথমত দেখো আমি চোখের নিচে এরকম কালো করে এখানে আমি কোন কারেক্টারটা দিব, তো এখন আমি এখানে দিব হলো অরেঞ্জ কারেকশন। এটা আমি আগে চোখে অ্যাপ্লাই করে ফেলবো। দেখো দেখো আমি কিভাবে চোখের নিচে অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এটা কিন্তু আমি আবার বলছি ফর্সা স্কিন কিন্তু এটা না, যারা একদম কালো চোখের নিচে একদম কালো হয়ে গেছে তারা আগে এইভাবে অ্যাপ্লাই করে নেবে। তো আমি অরেঞ্জটা দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালো করে এটা দিব, হাত দিয়ে দিয়ে এটাকে ব্লেন্ডিং করতে হবে খুব সুন্দরভাবে। তো আমি হাত দিয়ে দেওয়ার পর এখন যেটা করতে হবে, আমি এটাকে ভালো করে ব্লেন্ডিং করে ফেললাম। হাত দিয়ে ব্লেন্ডিং করার পর এখন এটার উপর আরেকটা কালার দিতে হবে, তাহলে কিন্তু তোমার কালারটা একদম খুব সুন্দর ভাবে একটা ফলেজ একটা লুক আসবে, তোমার এখানে আর ডাবা ডাবা লাগবে না। আর এখন দেখো আমার কপালের ওই সাইডে একদম হালকা হালকা পিগমেন্টেশন, মানে একটু মেস্তা মেস্তা টাইপের। তখন এখানে দেখো আমি একটা ওইখানে একটা লাইট একটা পিচ ব্রাউন মিলানো আছে, সেটা কিন্তু আমি একদম আমার স্পটের উপরে আমি এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো এটা এইভাবে যদি অ্যাপ্লাই করি তাহলে এখানে আর কোনো স্পট দেখা যাবে না। সেম এরকম হাত দিয়ে তোমরা দিতে পারো। আমার কাছে মনে হয় হাত দিয়ে আমার কাছে দেওয়াটা অনেক ভালো লাগে, হাতের কাজটা কিন্তু খুব ভালো হয় ব্রাশ থেকে। তো আমি আমার যেসব জায়গায় জায়গায় আমার দাগ ছিলাম সেসব জায়গায় আমি হাইড করে ফেললাম শুধু এই কারেকশনটা দিয়ে। এটা দেওয়ার পর আমি এটাকে ভালো করে হাত দিয়ে ব্লেন্ডিং করে করে দেখাবো তোমাদের। দেখো হাত দিয়ে ব্লেন্ডিং করার পর কত সুন্দরভাবে আমার বেসটা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, আমার এই ঠোঁটে দেখা যায় স্মাইল লাইনে এদিকে নাকের পোর্শনটা কিছুটা অনেক সময় কিছুটা কালো থাকে, সেখানে দেখো আমি ইয়েলো পোর্শনটা কনসিলারটা আমি এখানে অ্যাপ্লাই করে ঠোঁটের চারিপাশেও কিন্তু আমি এটা অনেক সময় অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো কত সুন্দর করে একদম হাইট হয়ে যাবে। তো এইভাবে অ্যাপ্লাই করার পর আর আমি এখন এই পাশে একদম লাইট একটা ফিরোজা কালার যে কনসিলারটা থাকে সেটা কিন্তু আমি ওইখানে আমার ফেসে দিয়ে ফেললাম। এটা দিয়ে মূলত যাদের ব্রণ থাকে তখন তারা কিন্তু এটা অ্যাপ্লাই করে নিই। আর আমি এখন একটা বিউটি ব্লেন্ডার নিলাম, বিউটি ব্লেন্ডার দিয়ে এটাকে আমি ভালো করে ব্লেন্ডিং করে ফেলবো। ভালো করে ব্লেন্ডিং করার পর দেখো আমার ফেসটা কতটুকু, যে আমার কিছু কিছু জায়গায় যে আমি স্পটের জন্য অ্যাপ্লাই করেছি দেখবা সেটা একদম আমার খুব সুন্দরভাবে গায়েব হয়ে গেছে। আর আমি যে চোখটা একটু কালো ছিল সেখানে যে আমি অরেঞ্জ কালারটা দিয়েছি, এখন সেটা কি করব, অবশ্যই সেখানে হালকা ইয়েলো টোন যে একটা কালার থাকে ইয়েলো অরেঞ্জ কারেকশনটা, সেটা আমি এখন অ্যাপ্লাই করে নিচ্ছি। অ্যাপ্লাই করার পর দেখো আমার যে চোখের নিচে যে কালো দাগটা ছিল সেটা কিন্তু একদম পুরোপুরি হাইট হয়ে গেছে। তো এটা যেসব আপুরা কালো শ্যামলা বর্ণের নিচে কালো কুচকুচে হয়ে গেছে তারা এইভাবে অ্যাপ্লাই করবে।